হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে আমরা কষে দেখি তেইশ দশমিক তিন এই চ্যাপ্টারের তিনের দাগের এক অঙ্কটা করব। কি বলেছে দেখো, sec theta plus tan theta equal to two হলে sec theta minus tan theta এর মান নির্ণয় করো। ওকে, কি বলেছে? Sec theta plus tan theta equal to two, sec theta plus tan theta equal to two. হ্যাঁ, এটা হলে কার মান নির্ণয় করব? Sec theta minus tan theta এর ভ্যালু কত? ওকে, তো চলো ফটাফট করে অঙ্কটা শুরু করে দিই। প্রথমেই লিখব যে আমরা জানি, আমরা জানি কি জানি? Sec square theta minus tan square theta equal to one. হ্যাঁ ঠিক, এটা আমরা কি জানি? হ্যাঁ জানি। আচ্ছা, এবার দেখো এই sec square theta minus tan square theta এটা দেখতে কেমন লাগছে? এটা দেখতে ঠিক লাগছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো। A square minus B square সমান কি? A plus B into A minus B, তাই না? হ্যাঁ, তাহলে এই sec square theta minus tan square theta মানে কি? Sec theta plus tan theta into sec theta minus tan theta equal to one. হ্যাঁ ঠিক। এবার লক্ষ্য করো sec theta plus tan theta সমান কত? দুই দিয়ে রেখেছে, তাই তো? হ্যাঁ, তাহলে two into sec theta minus tan theta equal to one হলো। হ্যাঁ, এবার লক্ষ্য করো সেক থিটা মাইনাস ট্যান থিটাটা আমি রেখে দিলাম এখানে, আর দুইটা কিসের আকারে আছে? গুণের আকারে, সমানের অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে? ভাগের আকারে। সো এটাই দেখো আমাদের আনসার। কি বলেছে? Sec theta minus tan theta সমান কত? দেখো হাফ বের হয়ে গেছে। Okay, so dear student, I hope প্রত্যেকে তিনের দাগের এক অঙ্কটা বোঝা গেছে। যদি কোনো জায়গায় অসুবিধা থাকে বা ডাউট থাকে কমেন্টে জানিয়ে আমি প্রতিটা ডাউট ধরে ধরে ক্লিয়ার করে দেবো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।